কর্ণফ্লাওয়ার, বেকিং পাউডার ও সোডা ছাড়া মাত্র 2 চামচ চিনি দিয়ে আজকে আপনাদের এমন মুচমুচে ও ফুলকো বেগুনি বানানো শিখিয়ে দিব, যেটা শেখার পর আপনি বেগুনি বানানোর মাস্টার হয়ে যাবেন। চিনি দিয়ে মুচমুচে কুড়মুড়ে বেগুনি বানানোর এই গোপন টিপস আজ পর্যন্ত কেউ শেয়ার করেনি। অনেকের অনেক পদ্ধতিই তো ফলো করেছেন, কিন্তু হয়তো বেগুনি মুচমুচে হয়নি বা হলেও দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকেনি। আমার এই রেসিপিটি হুবাহু ফলো করলে 100% রেজাল্ট পাবেন গ্যারেন্টি। আসসালামু আলাইকুম everyone, I am chef Ishika, welcome back to ifood channel. বেগুনি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি মিডিয়াম সাইজের বেগুন। আমি বেগুনগুলোকে এমন লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি। মুচমুচে বেগুনি বানানোর জন্য অবশ্যই বেগুনগুলোকে একদম পাতলা করে কেটে নিতে হবে। অনেকেই এই পর্যায়ে বেগুনে লবণ মাখিয়ে রাখে, কিন্তু আমার মনে হয় এই পর্যায়ে বেগুনে লবণ মাখানোর কোনো প্রয়োজন নেই, কারণ বেগুন এমন পাতলা করে কেটে নিলে পরবর্তীতে ভাজার সময় এমনি সিদ্ধ হয়ে যাবে। আর বেসনের ব্যাটারে একটু লবণ বাড়িয়ে দিলেই বেগুনিগুলো খেতে আলু নাও লাগবে না। এবার একটি চালনির উপর দিয়ে দিচ্ছি 1 কাপ প্লাস 1/3 কাপ বেসন। এবার দিয়ে দিলাম 1/4 কাপ চালের গুঁড়ো, 2 চা চামচ চিনি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়া আর 2 চা চামচ মরিচের গুঁড়া। এবার এই সবগুলো শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালো মতো চেলে নিব। এই শুকনো উপকরণগুলোকে চেলে নেওয়া খুবই জরুরি, এই পার্টটাকে স্কিপ করবেন না। আমি এই বেসনের ব্যাটারে যেই 2 চামচ চিনি ব্যবহার করেছি, সেই চিনি বেগুনিকে মুচমুচে ও ফুলকো করতে ম্যাজিকের মতো কাজ করবে। এখানে আমি baking powder, baking soda, cornflour কিচ্ছু ব্যবহার করব না, শুধু বেসন, চালের গুঁড়া আর চিনি দিয়েই একদম পারফেক্ট বেগুনি তৈরি করে দেখাবো। কর্ণফ্লাওয়ার, বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে বেগুনি তৈরি করলে বেগুনিগুলো ভাজার কিছুক্ষণ পর্যন্ত তো মুচমুচে থাকে, কিন্তু দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকে না। আরেকটি বিষয় হলো, এগুলো ব্যবহার করলে বেগুনি ভাজার সময় প্রচুর পরিমাণে তেল টানে, কিন্তু আমি আজকে আপনাদেরকে যেভাবে বেগুনির ব্যাটারটা তৈরি করে দেখাচ্ছি সেভাবে তৈরি করলে বেগুনিতে তেমন তেল টানবে না। এবার শুকনো উপকরণে অ্যাড করে দিলাম 1 কাপ পানি। আমি এখানে রুম তাপমাত্রায় থাকা পানি ব্যবহার করেছি। এবার একটি উইক্সের সাহায্যে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আচ্ছা, আমি এখানে পানিটা একবারে অ্যাড করিনি, দুইবারে অ্যাড করেছি ব্যাটারের কনসিস্টেন্সিটা বুঝে। এবার এই পর্যায়ে আমি ব্যাটারটাকে ফেটিয়ে নিব 7 থেকে 8 মিনিটের মতো। এই ফেটানোটা খুবই জরুরি, স্কিপ করবেন না। ফেটাতে ফেটাতে দেখবেন ব্যাটারের রংটা চেঞ্জ হয়ে ব্যাটারটা অনেকটাই ফ্লাফি হয়ে যাবে। আচ্ছা, এখানে আমি আপনাদেরকে একটি গোপন টিপস শিখিয়ে দিই। আপনারা যদি 7-8 মিনিট হাত দিয়ে ব্যাটারটাকে কষ্ট করে না ফেটাতে চান, তাহলে ব্যাটারটাকে ব্লেন্ডার জারে দিয়ে 2-3 মিনিটের মতো ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নিলে ব্যাটারটা এত স্মুথ অ্যান্ড ফ্লাফি হয়ে যাবে যেটা বলে বোঝানোর মতো না। হাত দিয়ে ফেটানোর থেকেও অনেক ভালো কাজ করবে। যাদের বাসায় ব্লেন্ডার আছে তারা অবশ্যই এই টিপসটাকে ফলো করবেন, আর যাদের বাসায় নেই তাদের জন্য আমি হাত দিয়ে ফেটিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখতেই পারছেন ফেটাতে ফেটাতে বেসনের ব্যাটারের কালারটা একদম চেঞ্জ হয়ে গিয়ে অনেকটা ফ্লাফি হয়ে গিয়েছে। এটা এখন বেগুনি বানানোর জন্য একদম পারফেক্ট। আরেকটি টিপস হলো, ব্যাটারটা প্রথম দিকে একটু ঘন মনে হতে পারে, ফেটাতে ফেটাতে এটা এমনিতেই পাতলা হয়ে যাবে। তাই প্রথমেই বেশি পানি অ্যাড করে দিবেন না, তাহলে কিন্তু ফেটানোর পর ব্যাটার বেশি পাতলা হয়ে যায়। আপনাদের আরও সুবিধার জন্য আমি ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমার আঙুলটা ব্যাটারে কত সুন্দরভাবে থিনলি কোট হয়ে গিয়েছে। তার মানে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট আছে। বেগুনিগুলো ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। বেগুনি ভাজার জন্য এই তেলটাকে একদম ধোয়া ওঠা পর্যন্ত গরম করে নিতে হবে। বেগুনি দীর্ঘ সময় মুচমুচে ও ফুলকো রাখার জন্য ভাজার সময়ও কিছু টিপস ফলো করতে হবে। তেলটা যখন একদম ধোয়া ওঠা গরম হয়ে গিয়েছে তখন আমি চুলার ফ্লেমটাকে একদম মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার কেটে রাখা বেগুনগুলোকে বেসনে ডিপ করে নিব। অতিরিক্ত ব্যাটারটাকে ঝেড়ে ফেলে দিতে হবে আর পাতলাভাবে বেগুনটাকে কোট করে নিতে হবে। ঠিক 5 সেকেন্ডের মধ্যে বেগুনিটাকে উল্টে নিব। উল্টে দেওয়ার সাথে সাথেই দেখবেন বেগুনিটা একদম বেলুনের মতো ফুলে উঠেছে। আমি দ্বিতীয় বেগুনিটাকেও তেলে ছেড়ে দিলাম আর ঠিক 5 সেকেন্ডের মধ্যে উল্টে নিলাম। দেখলেন তো কত সুন্দরভাবে বেগুনগুলো নিচ থেকে ফুলে উঠল। আমি কিন্তু এই বেগুনগুলো তৈরি করতে কোনো বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করিনি, তাও বেগুনিগুলো এত সুন্দরভাবে ফুলে উঠেছে। বেগুনি যত সুন্দর করে সময় নিয়ে আস্তে আস্তে ভাজা হয়, বেগুনিগুলো তত দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকে। আমি 4 মিনিটের মতো বেগুনিগুলোকে চুলার মিডিয়াম টু লো আঁচে ভেজে নিয়েছি। অনেকেই বলে বেগুনি ভাজার জন্য বেসনের ব্যাটার আগে থেকে বানিয়ে অনেকক্ষণ রেখে দিতে হয়, তাহলে নাকি বেগুনি অনেক বেশি ফুলকো ও মুচমুচে হয়। রেস্টে রাখারাখির কোনো প্রয়োজন নেই। আমার রেসিপিটি ফলো করে আপনি ইনস্ট্যান্ট ব্যাটার বানিয়ে ইনস্ট্যান্টলি বেগুনি ভেজে নিতে পারবেন। দেখেই বুঝতে পারছেন যে বেগুনিগুলো কতটা বেশি মুচমুচে আর কুড়মুড়ে হয়েছে। তারপরও সবগুলো বেগুনি ভাজার পর আমি আপনাদের লাস্টে দেখিয়ে দিব বেগুনিগুলো কতটা বেশি মুচমুচে হয়েছে। বেগুনি একদম মুচমুচে ও কুড়মুড়ে বানানোর আরেকটি টিপস হলো বেগুন যেন কোনোভাবেই ভিজা না থাকে। যদি বেগুনিগুলো ভিজা থাকে তাহলে ভাজার সময় স্টিম ক্রিয়েট হবে আর পরবর্তীতে বেগুনিগুলো বেশিক্ষণ মুচমুচে থাকবে না। তাই আপনারা বেগুনগুলো কেটে ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে নেবেন বা যে কোনো কিচেন টাওয়াল দিয়ে ভালো মতো মুছে শুকনো করে নেবেন। মাশাআল্লাহ, দেখতেই পারছেন সবগুলো বেগুনি একদম বেলুনের মতো ফুলে উঠছে। কেউ দেখে বলবে না যে আমি এখানে কোনো রকম কর্ণফ্লাওয়ার, বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো কিছুই ব্যবহার করিনি। আপনাদেরও বিশ্বাস হচ্ছে না, তাই না? আমার এই রেসিপিটি হুবাহু ফলো করে আপনি একবার ঘরে বেগুনি তৈরি করেই দেখুন। আশা করছি 100% রেজাল্ট পাবেন। তো তৈরি হয়ে গেল মুচমুচে কুড়মুড়ে ফুলকো ফুলকো বেগুনি। আমি দুটো দুটো করে সবগুলো বেগুনি ভেজে নিয়েছি আর প্রত্যেক ব্যাচ ভাজতেই আমার 4 মিনিটের মতো সময় লেগেছে। তারপরেও দেখতে পারছেন একটি বেগুনিও চুপসে যায়নি বা স্কিনটা সফট হয়ে যায়নি। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি জাদুর আওয়াজ।
মাশাআল্লাহ, দেখতেই পারছেন বেগুনিগুলো কতটা বেশি মুচমুচে হয়েছে। বেগুনির বাহিরের বেসনের লেয়ারটা একদম মুচমুচে পাতলা আর বেগুনিগুলো ভিতর থেকে একদম ফাঁকা। আপনি যদি সকালে উঠেও এই বেগুনিগুলো ভেজে রাখেন তাহলেও ইফতার পর্যন্ত একদম এমনই মুচমুচে ও ফুলকো ফুলকো থাকবে। সবার ঘরে ঘরে থাকা শুধু 2 চামচ চিনি আপনাদের বেগুনির ব্যাটারে একদম ম্যাজিকের মতো কাজ করবে। চিনি শুধু বেগুনিগুলো মুচমুচে করার জন্য ব্যবহার করা হয়েছে। খাওয়ার সময় আপনি একদমই বুঝবেন না বা বেগুনিগুলো খেতে কিন্তু মিষ্টি লাগবে না। এমন মুচমুচে বেগুনি হয়েছে যে খাওয়ার সময় একদম চিপসের মতো লাগবে। আমাকে এক আপু কমেন্ট করে রিকোয়েস্ট করেছিল, আপু কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার, baking soda ছাড়া বেগুনির রেসিপি শেয়ার করবেন। আমি তখন চিন্তা করলাম যে বেগুনি তৈরি করতে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার আর বেকিং সোডা লাগবেই কেন? এগুলো ছাড়াই তো তৈরি করা যায় এত সুন্দর মুচমুচে কুড়মুড়ে একদম চিপসের মতো বেগুনি। আশা করছি আমার আজকের এই অল্প উপকরণে সহজে পারফেক্ট বেগুনির রেসিপি আপনাদের একটু হলেও কাজে আসবে। আমার আজকের এই পারফেক্ট মুচমুচে কুড়মুড়ে বেগুনির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।